ধন সম্পদ আর সম্মান এই জিনিসগুলো আল্লাহর প্রদত্ত দান। আপনি যতই পরিশ্রম করুন না কেন, আল্লাহ না চাইলে আপনি এই জিনিসগুলোর মালিক কখনো হতে পারবেন না, কারণ এই জিনিসগুলো বহন করার মতো ক্ষমতা আপনার নাই, তাই আপনি পান নাই। আল্লাহর তরফ থেকে এই জিনিসগুলো পাওয়া মানে আপনার পরীক্ষা শুরু হয়ে যায়। তাই না পাওয়াগুলো নিয়ে আক্ষেপ না করে শুকরিয়া আদায় করুন যে আপনি কোনো পরীক্ষার সম্মুখীন হতে হয় নাই, আপনি যেভাবে আছেন অনেক ভালো আছেন।
যাওয়া আপনাকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে। তো আজকের আয়োজনে অনেক কিছুই থাকতেছে, অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকে কোথায় কোথায় ঘোরাফেরা করলাম, কি খাওয়া দাওয়া করলাম আর কি রান্না করলাম সেটাই শেয়ার করলাম। আসলে প্রতিদিন তো মাছ মাংস অনেক কিছুই ভরপুর রান্না করি, সেগুলো তো শেয়ার করি। আজকে না হয় কিছু সবজি রান্না করি ভিন্নভাবে, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে কাঁকরোল নিয়েছি। কাঁকরোল আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। কাঁকরোল এভাবে কেটে আমি তেলে ভেজে নিয়েছি, আর সাথে আলু দেওয়ার চেষ্টা করেছি, তারপর আলু দিই নাই, আলু ছাড়া আমি এভাবে ভেজে রান্না করলাম। তেলাপিয়া মাছ দিয়ে তেলাপিয়া মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি কাঁকরোল যদি রান্না করি, আমাকে এভাবে রান্না করতে হয়, না হলে আমার হাজব্যান্ড খায় না, তার জন্য এভাবে রান্না করতে হয়। আর প্রথমত বলি, আমি আসলে কাঁকরোল তেমন একটা পছন্দ করি না। কাঁকরোল, পটল এই তরকারিগুলোর কথা শুনলে আমার কেমন জানি জ্বর চলে আসে। তারপর আমার হাজব্যান্ড আর আমার ছেলে খুবই পছন্দ করে, সেই জন্য বাসায় আনলে তার ফেলে দেওয়া যায় না, আমাকে রান্না করতেই হয়। রান্নার ফাঁকে একটু বাইরে থেকে ঘুরে আসি। গিয়েছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করতে, সেখান থেকে কিছুটা ক্লিপ নিয়েছিলাম। আসলে এত বড় ভিডিও এখানে শেয়ার করা যাবে না, সামান্য কিছুটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম।
যে
মার্কেটে আসলে যাওয়ার পরে কেনাকাটা যেগুলো করেছিলাম সেগুলো দেখাতে পারি না, কারণ সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
আমি
যখন বাইরে যাই তখন আমাকে কিছু একটা খাওয়াতে হয়, একদম বাধ্যতামূলক খেতে হবে। তো সেটা কোনো একটা কারণে আমাকে খাওয়াতে পারে না বিধায় আমি বাসায় সেটার আয়োজন বিশাল বড় করে করেছিলাম। সামনে দেখতে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
কথা বলতে বলতে চলুন এবার রান্নায় ফিরি।
রান্নাঘরে এসে আবার যখন ভাজাভাজি হয়ে গেছে, এবার মশলা কষানোর পালা। মশলাগুলো কষিয়ে নিচ্ছি ভালোভাবে, আর একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি। আর এই তরকারিটা ঝোল ঝোল হবে না, একটু বোনা বোনাই হবে, সেই জন্য একটু পেঁয়াজটা বেশি করে দিয়েছি।
কাঁকরোল না ভেজে মশলা কষিয়েও কিন্তু রান্না করা যায়, কিন্তু সেভাবে আমাদের বাসায় খায় না, সেজন্য আমি রান্না করি না। বিশেষ করে আমার হাজব্যান্ড তো বললামই, সে এভাবে খেতে পছন্দ করে।
তো যাই হোক, আপনারা কে কে কাঁকরোল এভাবে রান্না করতে পারেন বা এভাবে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর কাঁকরোল তরকারি দেখা গেছে আমার শাশুড়ির এত এত পছন্দ, তাকে সিদ্ধ করে দিলেও নাকি তার কাছে ভালো লাগে। সাথে পটল, এই দুইটা তরকারি তার খুবই পছন্দ। যাই হোক, রান্না করতে করতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। এবার মশলার মধ্যে কাঁকরোলগুলো ভালোভাবে কষিয়ে মাছ আর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দিব। আর রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু ভেজে নিয়েছি সেখানে অনেকটা সিদ্ধ হয়ে গেছে।
সবগুলো
ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে অপেক্ষা করতেছি ফুটে ওঠার জন্য। ঢাকনা তুলে এবার দেখলাম যে তরকারি ফুটে উঠেছে।
একটু
হালকা সবগুলো একটু নাড়াচাড়া দিলাম, বেশি নাড়া যাবে না, না হলে সব ভেঙে যাবে।
দে
দেখিয়ে দিচ্ছি আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে। রান্নার ফাইনাল লুক দেখেন, তেমন একটা ঝোল ছিল না, একটু ভুনা ভুনাই হবে।
রান্না
রান্নাটা কিন্তু এত এত মজা হয়েছে। যাই হোক, এবার আসি, বললাম যে মার্কেটে যাওয়ার পরে কিছু একটা খাওয়াই নাই। আসলে ফুচকা আমাকে বা বেলপুরি বাইরে গেলে বা ঝালমুড়ি আমাকে খেতেই হয়। তো কোনো একটা কারণে মার্কেটে যাওয়ার পর আমি খেতে পারি না বা আমার হাজব্যান্ড আমাকে খাওয়াতে পারে না। সেটা বাসায় আসার পরে আমার পাশে গেস্ট ছিল, অনেক আয়োজন করেছিলাম, ডেকোরেশন করার টাইম পাই না।
অনেক
দেখেন হাঁড়ি পাতিল নিয়ে একদম বসে গেছে।
ফুচকা খেতে হলে ফুচকা কম খেলে কখনো তৃপ্তি হয় না, সেজন্য অনেক বেশি আয়োজন করেছিলাম। সাজিয়ে গুছিয়ে সবার সামনে দিব সে ধৈর্য কিন্তু কারো নাই।
আর ড্রাগন ফল আমাদের বাসায় আমার বাচ্চারা আর আমি খুবই খুবই পছন্দ করি। ড্রাগন ফল কেটে নিলাম। এবার খাওয়া দাওয়া চলছে দুমদারাক্কা, এটাই চলবে।